অতীতের কথা বলে খোঁটা দিলে কি হয়? সুখের শুরু। একটি ঘরে শান্তির নিড, স্বামী স্ত্রীর ভালোবাসা যেন চিরন্তন ধীর। নববধূটি নম্র, ভদ্র, পর্দাশীল একজন নারী। সেই স্ত্রীটি সব সময় হাসি খুশি আনন্দর মাঝে আল্লাহর ইবাদত করতেন, আর জায়নামাজে বসে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন তার স্বামীর জন্য। কিন্তু তার স্বামীটি ছিলেন একদমই অন্য ধরনের একজন মানুষ। সে এত হাসি খুশি আনন্দ রসিকতার মধ্যেও স্ত্রীকে অতীতের কথা বলে খোঁটা দিতে ভুলতেন না। যেমন স্বামীটি স্ত্রীকে হাসি খুশির মধ্যে হলেও বলতেন, তুমি কি রকম ছিলে আমি কি জানি না, আগের কথা কি তুমি সব ভুলে গিয়েছ নাকি? তোমার কপাল ভালো যে আমাকে পেয়েছিলে তাই বেঁচে গেলে। এরকম ধরনের আরও অনেক কথা বলে। সেই স্বামীটি তার স্ত্রীকে খোঁটা দিয়ে একটু থেকে একটু স্ত্রীর ভুল পেলেই স্ত্রীকে অপমান করতে ভুলতেন না। এদিকে স্ত্রীটি স্বামীর মুখে এই সব কথা শুনে মনে খুব কষ্ট পেত, কিন্তু স্বামীকে কিছুই বলত না। স্বামীর মুখের কথাগুলো শুনে স্ত্রীটির হাসি মাখা মুখেও যেন নেমে আসত কালো অন্ধকার মেঘ। স্ত্রীটি তখন মাথা নিচু করে নীরব শব্দে চুপ করে স্বামীর কথাগুলো শুনে হৃদয়ে অনেক কষ্ট পেত, কিন্তু স্বামীকে কিছু না বলে স্ত্রীটি সব সহ্য করত আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে বুঝমান বুদ্ধি দান করেন, যাতে সে বুঝতে পারে আমাকে আর অতীতের কথা বলে খোঁটা না দেয়। অতঃপর এক রাতে স্বামীটি অনেক বড় একটি শিক্ষা পেল তাদের মসজিদের হুজুরের কাছে থেকে। সেই স্বামীটি বুঝতে পারল অন্যকে অতীতের খারাপ কথা বলে খোঁটা দিলে সেই মানুষটা কত কষ্ট পায়, আর এই খোঁটা যদি সে তার সহধর্মিণীকে দেয় তাহলে তো সংসারে অশান্তি লাগবেই। অতঃপর স্বামীটি তার ভুল বুঝতে পেরে তার স্ত্রীর কাছে ক্ষমা চায়। স্বামীর মুখে এই কথা শুনে স্ত্রীটির চোখে খুশির জল, দুজনের মাঝে ভালোবাসার ঢাল, সংসারে ফিরে আসে শান্তি, আল্লাহর রহমতে ভরে ওঠে ঘরটি। শিক্ষা: অতীতের কথা তুলে খোঁটা দিলে সম্পর্কে ফাটল ধরে, হৃদয় ভেঙে যায়। ক্ষমা, সহানুভূতি, ভালোবাসা, এই তিনে গড়ে ওঠে সুখের বাসা। আল্লাহ বলেন, ক্ষমা করো, তাহলে আমিও তোমাদের ক্ষমা করব। তাই অতীত ভুলে বর্তমানকে ভালোবাসো, সংসারে শান্তি সুখ ফিরে আসবে ইনশা আল্লাহ। এই গল্পটি আমাদের শেখায়, অতীতের ভুল নিয়ে কাউকে খোঁটা না দিয়ে ক্ষমা ও ভালোবাসার মাধ্যমে সম্পর্ককে মজবুত করা উচিত। আল্লাহর নির্দেশনা মেনে চললে সংসারে শান্তি ও সুখ ফিরে আসে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে মেনে চলার তৌফিক দান করুন, আমিন।